নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আমার লাস্ট ভিডিও ছিল রাশিফল, যারা দেখেননি গিয়ে নিজের রাশিফলটা একবার চেক করে নিতে পারেন যদি আপনার মন চায়। তো আজকে আমরা দেখব কারেন্ট ফিলিংসের ভিডিও। আচ্ছা, আমি দুটো ক্যাটাগরি রাখবো। ফার্স্ট ক্যাটাগরি যারা অলরেডি কানেকশনের মধ্যে রয়েছেন, মানে সবসময় কথাবার্তা না হলেও একটা টাচে রয়েছেন, ঠিক আছে, হয়তো পিকচারে লাইক দেওয়া, তারপরে সপ্তাহে হয়তো খুব কম পরিমাণে হলো হাই হ্যালো করা, মানে একটা যোগাযোগ আছে, সেটা হলো ফার্স্ট পোর্শন। আর সেকেন্ডে রাখবো যাদের লং টার্ম একটা কোনো কথাবার্তাই নেই, এরকম লং টার্ম হোক শর্ট টার্ম হোক, আপনি জানেন যে আপনার পার্সনের সঙ্গে আপনার যোগাযোগটা নেই, তারপরেও আপনি কেন রিডিংটা দেখবেন? আপনি যদি এনার্জিটা ফিল করতে পারেন যে হ্যাঁ আপনি বুঝতে পারছেন যে আপনার পার্সন আপনার সাথে দুই তিন মাস কি তারও অনেক বেশি টাইম ধরে কোনো যোগাযোগই করছে না, তারপরেও যদি আপনি এনার্জেটিক্যালি টাই আপ মনে করেন, যদি আপনি ওনার প্রেজেন্স, ওনার এনার্জি যদি আপনি বুঝতে পারেন, তাহলে তাহলে ডেফিনেটলি আপনি রিডিংটা দেখবেন। আমি এর জন্যই বলি, অনেক সময় হয় কি র্যান্ডামলি এরকম কোনো ট্যারোটের ভিডিও আসলো, আর যার জন্য রিডিং দেখছেন সে হয়তো অলরেডি একজন ম্যারিড পার্সন, সে হয়তো নিজের লাইফে এগিয়ে গেছে, ম্যারিড না হলেও হয়তো নিজের লাইফ নিয়েও ভালো আছে, তারপরেও আপনি একটা থাকে না ইলিউশন, মোহের বশে আপনি রিডিং দেখে যাচ্ছেন, এই কাজটা করবেন না। আপনি রিডিং দেখবেন, কিন্তু তখনই দেখবেন যখন আপনি বুঝতে পারবেন যে না, আমি একটা কানেকশন ফিল করতে পারি, যতই দূরে থাকুক মানুষটা আমার কাছ থেকে, যতই ওর সাথে আমার কমিউনিকেশন না থাকুক না কেন, তারপরেও একটা বন্ড আমি ফিল করি, দেন ডেফিনেটলি আপনি ওয়াচ করবেন। ওকে, তাহলে চলুন দেখে নিই। ফার্স্ট পোর্শনে দেখব আপনি যে মানুষটির কথা ভাবছেন, the person on your mind, তার ফিলিংসটা আমরা দেখব, দেন আমরা চলে যাব No contact জোনে, ঠিক আছে? যারা নো যারা কন্ট্যাক্ট জোনে রয়েছেন এই পোর্শনটা হলো তাদের জন্য। আপনার মনের মানুষ, যে মানুষটির সঙ্গে অবভিয়াসলি আপনার একটা লাভ রিলেশনশিপ অলরেডি আছে, একটা বন্ড আপনি ফিল করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার পার্সন আপনাকে কি বলতে চায় বা ওনার ফিলিংসটা কি, all about you and your person. যাদের পার্টনারের সঙ্গে কোনো কমিউনিকেশন নেই তারা সেকেন্ড হাফটা দেখতে পারেন, বা আপনি চাইলে ফার্স্ট হাফও দেখতে পারেন, কারণ এনার্জি তো যদি এনার্জি ম্যাচ করে দেন ডেফিনেটলি ওয়াচ করবেন। তো প্রথম পোর্শন হলো তাদের জন্য যাদের ক্ষেত্রে আপনার সাথে আপনার পার্সনের খুব কমিউনিকেশন না হলেও একটা কমিউনিকেশন আছে, একটা যোগাযোগ আছে বা ভালো মতো কমিউনিকেশন আছে, ঠিক আছে, মানে মোটামুটি কন্ট্যাক্টের মধ্যে আপনার রয়েছেন। উনি কি ভাবছেন আপনাকে নিয়ে, ওনার ফিলিংস। নাইন অফ সোর্সের এনার্জি এসছে, আবার বটম অফ the deck এসছে নাইন অফ কাপসের এনার্জি।
Current feelings দেখছেন ঠিকই আছে, একটা কথাই বলি, আপনি যার সঙ্গে ডিল করছেন সে খুব সেলফ ওরিয়েন্টেড মানুষ, ঠিক আছে? আর হয়তো মেবি হতেই পারে এটা পাস্টেরও এনার্জি তুলতে পারি, কারণ এখানে নাইন অফ সোর্সের নাম্বার এসছে, আবার নাইন অফ কাপসের এনার্জি এসছে। তো হ্যাঁ, আপনার যে মানুষ রয়েছে, মনের যে মানুষ রয়েছে, সে খুব সেলফ ফোকাস, মানে হয়তো ভালোবাসে আপনাকে, কারণ কাপসের এনার্জিও এসছে, তো তারও বাইরে গিয়ে ও তখনই আপনার কাছে আসবে যখন ওর আপনার দরকার হবে, এরকম এনার্জি। তো হয়তো এটা পাস্টের এনার্জি, কারণ একটা রিগ্রেটফুল বলে না যে আমি খারাপ করেছি তোমার সাথে, এইরকম একটা এনার্জি। তো কিছু একটা হয়েছে, এই পার্সনটা কিছু একটা হয়তো করেছে আপনার সাথে, যার জন্য সে এখন খুব অনুতপ্ত ফিল করছে, মানে একটা রিগ্রেটফুল আছে, ঠিক আছে? বাট আমি আবারও বলছি, আপনি যার সঙ্গে ডিল করছেন সে খুব সেলফ ওরিয়েন্টেড, মানে যাই কিছু হয়ে যাক না কেন সে আগে নিজের ওয়েলবিংটা দেখবে, আগে নিজের দিকটা দেখবে, তারপরে সে আপনার কথা ভাববে। সে যতই আপনার সোলমেট থাকুক না কেন বা কার্মিক, হেভি কার্মিক থাকুক না কেন, ওকে? বাট রিসেন্টলি ওনার একটা কোনো রিয়েলাইজেশন এসছে যার জন্য উনি খুব অনুতপ্ত ফিল করছেন, ওকে? আর একটু দেখি আমরা, নাইন অফ সোর্সের এনার্জি এসছে, দেন ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, আমি বললাম তো হেরোফ্যান্টের এনার্জি, আবার চ্যারিয়েটের এনার্জি। তো দেখুন, হয়তো আপনি অলরেডি কোনো ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন, বা ম্যারিড না হলেও একজনের এমন একজন পার্সনের সঙ্গে ডিল করছেন যার হয়তো মানে ইমোশনটা হয়তো আপনি অত সহজে ভাঙতে পারবেন না। মানে ও যদি বলে, মানে আপনার পার্সন যদি বলে যে হ্যাঁ এই সময় এই কাজটা করতে হবে তাহলে আমি থাকবো, তো আপনি সে কাজটা করতে বাধ্য। এরকম একজন কোনো মানুষের সঙ্গে আপনি ডিল করছেন, আর মানে কাইন্ড অফ ডমিনেটিং এনার্জি, মানে আপনাকে উনার কথা শুনে চলতে হবে এরকম, কারণ আপনার মনে ভয় আছে যদি আপনি উনার কথা মানে ঠিক মতো করে যদি না শুনে চলেন তাহলে হয়তো সম্পর্কটা ও হয়তো ভেঙে নিয়ে চলে যাবে, এরকম একটা ভাইব্রেশন আপনার মধ্যে রয়েছে। কিন্তু বর্তমানে যেহেতু উনার একটা রিয়েলাইজেশন এসছে, উনার বাজে কাজগুলো যেটা আপনার সাথে উনি করেছেন, ভার্বালি হোক, ফিজিক্যালি হোক বা স্পিরিচুয়ালি হোক, মানে একটা এনার্জেটিক লেভেল উনি বুঝতে পারছেন যে হ্যাঁ কিছু একটা খারাপ উনি আপনার সাথে করেছে। আর যেহেতু ডমিনেটিং একটা এনার্জি এসছে হেরোফ্যান্ট, ঠিক আছে, একটা হাই অথরিটির পোস্ট বা সেরকম কিছু না হলেও উনি উনার মধ্যে খুব গর্ব বা দাম্ভিক বোধ, মানে অহমিকা বোধটা অনেকটা রয়েছে, যার জন্য উনি আপনার কাছে এসে টোটালি সারেন্ডার করতে চান না। ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, মানে আপনাকে যে এসে বলবে যে না আমার ভুল হয়ে গেছে, এরকম মানে কোনো কনফেস উনি করতে চায় না আপনার সামনে এসে। যদি করে তাহলে ওটা উনার ধারণা যে উনি হয়তো আপনার সামনে ছোট হয়ে যাবে, এরকম একটা এনার্জি। তাও ওভারঅল আমি বলবো যে ওনার লাইফে থার্ড পার্টি থাক বা না থাক, উনি সিঙ্গেল থাক বা অন্য কারোর সঙ্গে থাক, ওটা কোনো ম্যাটার করে না। উনি আপনার সঙ্গে সম্পর্কটাকে স্টিল ক্যারি করবে, মানে যেরকম চলছে উনি ওই রকমই ফরওয়ার্ড মুভমেন্টটা করবে আপনার সঙ্গে। এই নয় যে আপনাকে মাঝপথে ছেড়ে দিয়েছে, এরকম নয়। কারণ নাইন অফ কাপস আমি যেটা বললাম সেলফ ওরিয়েন্টেড, তেমনি একটা উইশ ফুলফিলমেন্টকেও বোঝানো হয়। তো হ্যাঁ, আপনি যার সঙ্গে ডিল করছেন হতে পারে উনি সেলফিশ, হতে পারে উনি আপনার সঙ্গে অনেক মিসবিহেভও করে, but end of the day owner happiness আপনার সঙ্গে জড়িত রয়েছে, কারণ নাইন অফ কাপস আপনি হলেন ওনার একটা উইশ ফুলফিলমেন্ট। ওকে, যাই হোক, আচ্ছা এবার আমি এখানে বলবো hidden truth of the oracle deck. ওনার মনের গো মানে একদম ডিপ ডাউন কর্নারে উনি আপনাকে কি বলতে চায় সেটা একবার আমরা একটু দেখে নিব। হিডেন ফিলিংস আপনার পার্সনের, যারা ফার্স্ট পজিশনে রয়েছেন, যাদের সঙ্গে আপনার পার্সনের কানেকশন রয়েছে, সেই ক্ষেত্রে উনি কি বলতে যাচ্ছে, আপনাকে কি বলতে চায়। I feel you leaving me behind. আমি বললাম না এখানে একটা কিছু আর্গুমেন্টের ব্যাপার রয়েছে। তো আপনার পার্সন এখন এনার্জেটিক্যালি মনে করে মেবি আপনি হয়তো সম্পর্কটা থেকে মুভ অন করতে চান, বা যেটা আমি বললাম না ডমিনেটিংয়ের একটা ব্যাপার, ডিসমিসের একটা ব্যাপার, তো সেটা হয়তো উনি কিছুটা হলেও সেন্স করতে পারে যে আপনি হয়তো আর আগের মতন ওই নরম এনার্জি নিয়ে, মানে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না এই ভাইবটা থেকে হয়তো আপনারা অনেকেই কাটিয়ে গেছেন, তো এই জিনিসটা এটা উনি ফিল করতে পারে, ঠিক আছে। ওর জন্য হয়তো এখন ওনার মনে একটা ভয় যে আপনি ওনাকে না রিজেক্ট করে দেন, যদি কিছু আনফেয়ার উনি যদি করে থাকেন, তো ওর জন্যই ওনার এনার্জিতে এসে ফাইভ অফ ওয়ান্ডস। আর এটাকে আমি স্পেশালি মনে করি একটা মেন্টাল ক্ল্যারিটির অভাব, ঠিক আছে, একটা ডিসব্যালেন্সের এনার্জি। আমি ভালোবাসি কিন্তু আমি কনফেস করতে ভয় পাচ্ছি, এরকম একটা এনার্জি। লাস্ট এসছে I want to tell you how I feel. আমি বললাম না এখানে একটা আর্গুমেন্ট হয়েছে, তার জন্য আপনার পার্সন নাইন অফ সোর্সের এনার্জি এসছে। উনি আপনাকে বলতে চায় যে উনি এখন কতটা কষ্ট পাচ্ছে, কতটা রিগ্রেটফুল করছে। আর বটম অফ the deck এসছে so many things remind me of you. হ্যাঁ, অফ টাইমে উনি আপনার জন্য অনেক কিছুই ভাবে, হয়তো কোনো সং শুনলো বা কোনো পার্টিকুলার কোনো সিচুয়েশন যখন ও মনে করে তখন আপনার কথাই ও ভাবে, কারণ নাইন অফ কাপসের এনার্জি এসেছিলো। নাইন অফ কাপস আমি একটু আগেই বললাম যে হ্যাঁ, ওনার যতই দাম্ভিক ভাব থাকুক, যতই সেলফ ওরিয়েন্টেড থাকুক, উনি পার্টিকুলার একটা টাইমে আপনাকে খুব মিস করে। ওকে, তাহলে চলুন ফার্স্ট পোর্শন আমাদের ডান। এইবার দেখব খুব সেন্সিটিভ জোন, যারা একদম No contact জোনে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখব আপনার পার্সন আপনাকে এনার্জেটিক্যালি হোক, ভার্বালি হোক, স্পিরিচুয়ালি দিক থেকে হোক, আপনাকে কি বলতে চায় বা ওনার ফিলিংসটা কি রয়েছে আপনার জন্য। ওকে, টাওয়ারের এনার্জি, কুইন অফ পেন্টাকেলসের এনার্জি, হ্যাংম্যানের এনার্জি, ওকে, কিং, ও কিং এবং কুইন দুটোই একসঙ্গে এসছে। আর বটম অফ the deck এসছে page of swords, two of wands, ten of wands, knight of ওয়ান্সের energy. দেখুন এই জোনে যারা রয়েছেন আপনি জানেন যে অনেক দিন ধরে কোনো সম্পর্ক নেই বা কোনো যোগাযোগই নেই, ঠিক আছে, মানে কোনো কমিউনিকেশন হয়নি, ওকে, একটা গ্যাপ আছে আপনাদের মাঝখানে। তো কার্ড কি বলছে আপনাকে, আপনার যে পার্সন রয়েছে ডেফিনেটলি উনি আপনার সম্পর্কে কোনো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে থ্রু সোশ্যাল মিডিয়া, থ্রু অন্য কারোর সাথে, অন্য মানে কোনো আপনাদের মিউচুয়াল যদি কোনো ফ্রেন্ড থাকে তাদের মধ্যে থেকে। আর একটা ওনার একটা না প্ল্যানিং এখানটাতে রয়েছে। দেখুন টু অফ ওয়ান্সের এনার্জি না প্ল্যান, মানে একটা কিছু পরিকল্পনা আমি করছি, দেন ওটাকে আমি ফ্রুটফুলনেস করব। তাও এই আপনি যার সঙ্গে ডিল করছেন মেবি অনেকের ক্ষেত্রে এটা একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, সবার ক্ষেত্রে না হলেও অনেকের ক্ষেত্রে, কারণ এখানে দেখুন গ্লোব ধরে আছে, ঠিক আছে। আর আপনি হয়তো এমন একজন কারোর সঙ্গে ডিল করছেন যার সঙ্গে হয়তো আপনার ম্যারেজের একটা ব্যাপার ছিল, এখন সেই ম্যারেজটা ব্রেকডাউন হয়ে উনি হয়তো অন্য একজনের সঙ্গে কমিটেড রিলেশনশিপে আছেন, রিসেন্টলি ম্যারিড করেছেন বা অলরেডি ম্যারিড বা অন্য একটা রোম্যান্টিক ইনভলভমেন্ট রয়েছে, কারণ এখানে পেয়ারের এনার্জি এসছে, কিং এবং কুইন। হ্যাঁ, তবে এই যে মানুষটা রয়েছে ওনার খুব কম সময়ের মধ্যে, কারণ টাওয়ারের এনার্জি এসছে, খুব কম সময়ের মধ্যে ওনার একটা রিয়েলাইজেশন হবে আপনাকে নিয়ে, কারণ উনি আপনার প্রতি এখনও ফিজিক্যালি ইনভলভমেন্ট, মানে ফিজিক্যালি যে এনার্জিটা আপনারা এক্সচেঞ্জ করেছিলেন সেটা হয়তো উনি ফিল করতে পারে, ঠিক আছে। নাইট অফ ওয়ান্স, আপনার দিকে ওনার যে অ্যাট্রাকশন সেটা এখনও কমেনি, সেটা এখনও আছে আপনি বলতে পারেন। তবে একটা বার্ডেন ফিল ওনারও হয়, উনি মেবি এমন একটা প্ল্যান করছেন যে আপনার কাছে কিভাবে আসা যায়, আর এই আসাটা হয়তো খুব ইজি ওয়েতে হবে না, বাট যে বাট যেহেতু এখানে টাওয়ারের এনার্জি এসছে, আবার knight of wands, knight of swords, হতে পারে আইদার এই মানুষটাই হয়তো আপনার সামনে এসে কিছু একটা রিভিল করবে, বা আপনি কারো থ্রুতে কিছু হয়তো জানতে পারেন। কারণ আমি এখানে একটা মিডিয়ার একটা এনার্জি দেখেছি যে কেউ হয়তো মিউচুয়াল, ঠিক মিউচুয়াল না হলেও অনেক সময় না ডিভাইন ইউনিভার্সই আপনাকে অনেক সাইন দেয় যে না ও আপনাকে কিছু বলতে চাইছে, কিছু একটা হবে খুব কম সময়ের মধ্যে, ঠিক আছে। কারণ এখানে টাওয়ারের এনার্জি, নাইট অফ ওয়ান্সের এনার্জি, আবার নাইট অফ সোর্সের এনার্জি। তো যাদের ক্ষেত্রে কমিউনিকেশন পাওয়ার চান্স রয়েছে, আপনি আমার মনে হয় এখানে কমিউনিকেশন আসারও খুব মানে প্রবাবিলিটি রয়েছে, কারণ ওনার একটা প্ল্যান রয়েছে। বাট এগেইন আমি বলছি হয়তো আপনার পার্সন অলরেডি ম্যারিড বা ওনার একটা ম্যারেজের কোথাও যোগাযোগ চলছে। ওকে, তো যাদের ক্ষেত্রে কমিউনিকেশন হবে কাইন্ডলি এসে আমাকে বলবেন। তবে আমি এখানে আরও একটু অ্যাওয়ারনেস করে দিচ্ছি, কারণ নাইট অফ সোর্স না খানিকটা হলো ড্রামা কিং বা ড্রামা কুইন, মানে ঝড়ের বেগে আসলো এমন করে সিচুয়েশনশিপ আপনার কাছে এসে রিপ্রেজেন্ট করবে যে আপনিও মেনে নিতে বাধ্য যে না সত্যিই তো ওর কোনো দোষ ছিল না, এরকম একটা সিচুয়েশন। তো বি কেয়ারফুল এই জায়গাটা।
ওকে, এবার দেখব আপনার পার্সন যারা এই জোনে রয়েছে, No contact জোনে, the hidden truth oracle deck থেকে উনি আপনাকে কি মেসেজ দিতে চায়। আচ্ছা, ওয়াও, বিউটিফুল, প্লিজ ক্লেম করবেন যারা No contact জোনে রয়েছেন, we will be together again, কারণ ওনার মনে এখনও একটা টুগেদারনেসের এনার্জি আছে। আর আমি এখানে বারবার করে বলছিলাম যে টু অফ ওয়ান্ডস, এটা একটা পরিকল্পনাকে বোঝানো হয়, লং ডিস্টেন্স থেকে কেউ ট্রাভেল করে আপনার দিকে আসতে চায়। আর এটা না এমনভাবে হবে যে আপনিও একটু তাক লেগে যাবেন যে এর আবার কি হলো, এতদিন পর এসে খোঁজ খবর নিচ্ছে, এরকম একটা এনার্জি। বাট আপনার পার্সনের নজর কিন্তু আপনার দিকে আছে, কিভাবে আছে, কার মাধ্যমে উনি যোগাযোগ করছেন এটা তো ডিভাইনই জানে। কারণ তা আমি এটুকু শুধু বলছি যে হ্যাঁ, উনি আপনার খোঁজ খবর রাখে, থ্রু সোশ্যাল মিডিয়া হোক, থ্রু কারো সাথে হোক, বা এনার্জি হয়তো আপনার সঙ্গে উনার মানে ফাইভ ডি ডাইমেনশনে এক্সচেঞ্জ করে, উনি হয়তো করে। ওকে, আচ্ছা, তারপরে সেকেন্ড এসছে the timing just was not right for us. আমি এখানে বললাম না যে খুব কম সময়ের মধ্যে, মেবি ওই টাইমিংয়ের জন্যই, বলেন না একটা ডিভাইন টাইমিং, ঠিক আছে, ওটার জন্য সব কিছুরই একটা প্রবাবিলিটির স্লট আসে, তো ওটার জন্যই হয়তো উনি ওয়েট করে আছেন। আর লাস্ট দেখবেন so many things remind me of you, এই কার্ডটা যারা কন্ট্যাক্টে রয়েছেন তাদের ক্ষেত্রেও এসেছে। তো আপনার সঙ্গে ওনার যে হ্যাপি মোমেন্টগুলো ছিল সবই উনি এখনও মিস করে। আর সত্যি বলছি, এই যারা গ্রুপে রয়েছেন খুব সেন্সিটিভ জোন, তারপরেও আমি এটুকুই বলতে চাই যে হ্যাঁ, একটা যোগাযোগ রি বার্থ হওয়ার একটা চান্স রয়েছে। তারপরে সম্পর্ক কতটা ক্যারি করতে পারবেন সেটা তো আপনার কর্মার উপরে ডিপেন্ড করবে, আপনার ব্লকের উপরে নির্ভর করবে। তো রিডিংটা আমি এখানে শেষ করলাম। সামারি যদি করি, দুটো পার্টে ভাগ করেছিলাম, আপনার পার্সনের মানে সাথে যদি আপনার যোগাযোগ থাকে তাদের জন্য, আর সেকেন্ডে রেখেছিলাম যারা একদম পুরোপুরি No contact, আপনি জানেনই না যে ওনার লাইফে কি চলছে, ঠিক আছে। তো রিডিং এখানে ডান। আর আপনারা যারা ডিভাইন মেসেজ বা ইউনিভার্সাল বার্তা এরকম কিছু শুনতে চান, তো সেটার জন্য আমি সকালবেলা আমার গত মানে আগামীকাল একটা ছোট ভিডিও আসবে, জাস্ট ডিভাইন আপনাকে কি বলতে চায়, মানে লাভটাকে স্কিপ করে, যারা এরকম টাইপের মেসেজের জন্য মানে আগ্রহী প্রকাশ করেছেন, তো গত মানে আগামীকাল আমার সেই ভিডিওটা আসবে, একটু সকালের দিকেই আসবে, মানে ভারতীয় সময় সকাল দশটার আগেই চলে আসার কথা, ঠিক আছে। যারা মনে করছেন তারা অবশ্যই দেখবেন। একটা গাইডলাইন আমি প্রোভাইড করব ট্যারো ডেক থেকে, আর আমার কাছে যে অরাকাল ডেকগুলো রয়েছে সেগুলো থেকে। লাভটাকে আমরা একটু স্কিপ করবো, বা লাভের যদি এনার্জি আসে সেটাও আমি বলে দেবো, বাট এই কারেন্ট ফিলিংসটা সেখানে অ্যাবসেন্ট থাকবে। ওকে, তো বন্ধুরা আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আর যারা হিলিং ব্যাচ জয়েন করতে চান, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ তারিখ হবে, প্লিজ জয়েন করুন। আমাদের এপ্রিল মাস থেকে ক্লাস চলছে, অক্টোবরেও আমাদের হবে। হিলিং করলে আপনার যে ইনার ব্লকগুলো রয়েছে সেগুলো রিমুভ হবে। আর আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে, যে কোনো কর্নার থেকে আমাদের হিলিং ক্লাসে জয়েন করতে পারেন।
মূল্য কত? তিন দিনের ক্লাস হবে, ট্রিপল নাইন, নয়শো নিরানব্বই টাকা আমি ক্লাস ফিস রেখেছি। তো সবাই খুব ভালো থাকবেন। আর যারা মনে করছেন ক্লাস অ্যাটেন্ড করতে চান, নিজের ব্লকটাকে রিমুভ করতে চান, দেন ডেফিনেটলি যোগাযোগ করবেন। আর যারা শুধুমাত্র রিডিং নিতে চান বা ট্যারো শিখতে চান, তাহলেও হোয়াটসঅ্যাপ করতে পারেন, কাইন্ডলি মেসেজই করবেন। তো আজকের মতন আসছি, সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.